আজ কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে মূল্য পাবেন তা আপনাদেরকে জানিয়ে দেব, তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই আবেদন রইল। ব্রিটেনের এক পাউন্ডে 167 টাকা 06 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে 166 টাকা 33 পয়সা পাবেন ব্যাংকে, আর বিকাশে পাঠালে 160 টাকা 86 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে 166 টাকা 47 পয়সা, এসি মানি ট্রান্সফারে পাঠালে 162 টাকা 70 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 161 টাকা 65 পয়সা, আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 163 টাকা করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে 94 টাকা 40 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে 93 টাকা 42 পয়সা পাবেন। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে 143 টাকা 47 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 143 টাকা 71 পয়সা, ক্যাশ পিক আপ করলে 143 টাকা 66 পয়সা, আর এসিই মানি ট্রান্সফারে পাঠালে 140 টাকা 45 পয়সা। তাছাড়া ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 139 টাকা 95 পয়সা, আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 140 টাকা 50 পয়সা করে পাবেন। ওমানি এক রিয়ালে 313 টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর পুরুষোত্তম কাঞ্জিতে ওমান প্রবাসীরা পাবেন 312 টাকা করে। বাহরাইনি এক দিনারে 322 টাকা 70 পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। বাহরাইন প্রবাসীরা এনইসিতে রেমিটেন্স পাঠালে 322 টাকা 46 পয়সা, বিএফসিতে পাঠালে 322 টাকা 15 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে 321 টাকা 42 পয়সা করে পাবেন। কাতারি এক রিয়ালে 33 টাকা 38 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে 33 টাকা 33 পয়সা, দোহা এক্সচেঞ্জে 33 টাকা 35 পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে 396 টাকা 51 পয়সা দিচ্ছে আল মোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে 396 টাকা 51 পয়সা, আল আনসারিতে 396 টাকা 58 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 396 টাকা 51 পয়সা, আল মুজাইনিতে 396 টাকা 51 পয়সা, ট্রান্সফার গোতে 397 টাকা 59 পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে 90 টাকা 91 পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে 70 টাকা 90 পয়সা, ইরাকের এক দিনারে 0.93 পয়সা, জর্ডানের এক দিনারে 171 টাকা 15 পয়সা পাবেন।
মালয়েশিয়ান এক রিঙ্গিতে 28 টাকা 71 পয়সা দিচ্ছে মার্চেন্ট্রেড। আর মার্চেন্ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে 28 টাকা 40 পয়সা। আর মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে পাবেন 28 টাকা 70 পয়সা, রিয়া মানিতে 28 টাকা 72 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 28 টাকা 75 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে 28 টাকা 80 পয়সা, এনবিএল এ 28 টাকা 80 পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 09 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে রেমিটেন্স পাঠালে 33 টাকা 09 পয়সা, রিয়া মানিতে 33 টাকা 05 পয়সা, লারিতে 33 টাকা 03 পয়সা, ট্রান্সফার গোতে 33 টাকা 04 পয়সা। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 32 টাকা 72 পয়সা করে। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 37 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে 1 টাকা 39 পয়সা। আর ব্যাংক টু ব্যাংক পাঠালেও পাবেন 1 টাকা 39 পয়সা করে সর্বোচ্চ। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় রেমিটেন্স পাঠালে 32 টাকা 11 পয়সা, ট্রান্সফাস্টে ইউআরপের মাধ্যমে পাঠালে 32 টাকা 23 পয়সা, তাওয়াল আলরাজিতে 32 টাকা 20 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 32 টাকা 03 পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে 32 টাকা 04 পয়সা, ক্যাশ পিক আপ করলে 31 টাকা 91 পয়সা, মোবাইল পেতে 31 টাকা 94 পয়সা, এসটিসি পেতে 32 টাকা 10 পয়সা, টিকমোতে 31 টাকা 97 পয়সা, ইনজাজে 32 টাকা 30 পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে 32 টাকা 06 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 32 টাকা 02 পয়সা। আর এই ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 32 টাকা 10 পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে 122 টাকা 68 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 121 টাকা 52 পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে 121 টাকা 51 পয়সা, রিয়া মানিতে পাঠালে 121 টাকা 40 পয়সা। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 121 টাকা 40 পয়সা। আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 122 টাকা 50 পয়সা করে পাবেন।